কুম্ভ রাশিতে এই যোগ রাশিচক্রে একটি আলাদাই এনার্জি ক্রিয়েট করবে। মানুষের ক্রিয়েটিভিটি বাড়বে এবং সেই ক্রিয়েটিভিটিকে কন্টিনিউ করবার জন্য ধৈর্য, সেটাও কিন্তু মানুষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কর্কট রাশি বা লগ্নের মানুষদের ঋণ মুক্তির সম্ভাবনা যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই ঋণের মাধ্যমে জীবনের সমস্যা মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়বে। বিলাসিতার কারণে অর্থ ব্যয়ের প্রবণতা বৃদ্ধি, এটাও কিন্তু কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। বিদেশে কর্কটের স্টেবিলিটি ফ্যাক্টর এটা অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে আনন্দ, সন্তুষ্টি বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। কর্কট রাশির জন্য অষ্টমে শুক্র এবং শনির সম্পর্ক, এটি কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি অ্যাটাচমেন্ট ইন্ডিকেট করে। যেখানে টাকা ব্যবহার করা দরকার, যে খাতে টাকা পয়সা ব্যবহার করা দরকার, তার পরিবর্তে অন্য কোনো খাতে টাকা পয়সা মিসইউজ হয়ে যাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। এবং একটি বিষয় নিঃসন্দেহে ভাবা যায়, এই যে শনি শুক্র অষ্টম ভাবে রয়েছে, এর ফলে কিন্তু আপনার সাবকনশিয়াস মাইন্ডের অ্যাক্টিভিটি অনেকটা বাড়বে। ফলে যারা এই ধরনের শাস্ত্র, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি নিয়ে পড়াশুনো করছেন, কিংবা যারা ডিপ স্টাডি করছেন, যারা কোনো বিশেষ বিষয় নিয়ে মৌলিক গবেষণা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক উন্নতি দেখতে পাওয়া যাবে। তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের একটু দরকার দশার সাপোর্ট, একটু দরকার গ্রহ অবস্থানগুলির মধ্যে সামঞ্জস্য। সেই ক্ষেত্রে কর্কট কিন্তু খুব সহজেই জীবনে একটা স্টেবিলিটি ধরে রাখতে পারবেন। উন্নতি হোক না হোক, অবনতি কিন্তু কর্কটের ক্ষেত্রে হবে না। তবে সাবধান অবশ্যই থাকতে হবে। নীতিগত কারণে মানুষের সঙ্গে কিছু বিভেদ, কিছু বিচ্ছিন্নতা সৃষ্টি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শুক্র এবং শনির মহাসংযোগ তৈরি হতে চলেছে আগামী ২৮শে ডিসেম্বর, যেটি কন্টিনিউ করবে ২৮শে জানুয়ারি পর্যন্ত। অর্থাৎ এক মাস একদিন এই যে শুক্র এবং শনি একত্রে কুম্ভ রাশিতে অবস্থান করবে, এর ফলে সৃষ্টি হতে চলেছে একটি মহাসংযোগ। প্রায় প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষের দ্বারা উপকৃত হবেন, কেউ বেশি কেউ কম। কুম্ভ রাশিতে এই যোগ রাশিচক্রে একটি আলাদাই এনার্জি ক্রিয়েট করবে। মানুষের ক্রিয়েটিভিটি বাড়বে এবং সেই ক্রিয়েটিভিটিকে কন্টিনিউ করবার জন্য ধৈর্য, সেটাও কিন্তু মানুষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের ক্ষেত্রে একটা স্পেস ক্রিয়েটেড হবে। শনির ধৈর্য, শুক্রের ক্রিয়েটিভিটি, শনির চেষ্টা, পরিশ্রম, শুক্রের পারফেকশন, সমস্ত কিছু মিলে একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে।
বেশিরভাগ রাশির মানুষ বেশ উপকৃত হলেও কিছু কিছু রাশির মানুষ তারা কিন্তু একটু পিছিয়েও থাকবেন। এবং আজকে আমরা যে রাশি নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট। তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা কিন্তু তুলনামূলকভাবে কম, কিন্তু পরিবর্তন কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কর্কট রাশি বা লগ্নের মানুষদের ঋণ মুক্তির সম্ভাবনা যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই ঋণের মাধ্যমে জীবনের সমস্যা মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়বে। অর্থাৎ কোনো একটা লোন পেলে জীবনে অনেকটা সেটেলমেন্ট চলে আসতে পারে, সেই সেটেলমেন্টের সুবিধা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ তারা ভাবছেন বিজনেস স্টার্ট করবেন, একটা লোনের দরকার রয়েছে, সেই ঋণ প্রাপ্তির সম্ভাবনা এবং সংযোগ সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষরা বড় কোনো বিপদ থেকে মুক্তির দিকে এগিয়ে যাবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে কিছুটা আঁচ আসতে পারে। বিপরীত লিঙ্গের কোনো মানুষের কারণে এই সমস্যা সৃষ্টির একটা সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হতে পারে। কর্কট রাশি বা লগ্নের সেই সমস্ত মানুষরা যারা অতিরিক্ত উচ্চবিদ্যায় রয়েছেন, যারা পিএইচডি করছেন, যারা পোস্টডক করছেন, তাদের ক্ষেত্রে কিছু ভালো খবর আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরির ক্ষেত্রে স্টেবিলিটি ফ্যাক্টর সেটাও কর্কটের ক্ষেত্রে ক্রিয়েটেড হবে। খারাপ তাহলে কি কি হতে পারে? শরীরটা হঠাৎ করেই খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মূত্রনালীর পীড়ায় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কষ্টপ্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে পারে। হঠাৎ করেই অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। বিলাসিতার কারণে অর্থ ব্যয়ের প্রবণতা বৃদ্ধি এটাও কিন্তু কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা হঠাৎ করেই বেশ খানিকটা বিপদে পড়তে পারেন। মানসিক দিক থেকে কিছুটা যন্ত্রণার সম্মুখীন হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু কর্কটের ক্ষেত্রে হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ এটাও কর্কটের ক্ষেত্রে আসতে পারে। শিক্ষার ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ফরেন সেটেলমেন্ট এটাও হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। বিদেশে কর্কটের স্টেবিলিটি ফ্যাক্টর এটা অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে আনন্দ, সন্তুষ্টি বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। আগামী দিনে এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রার জন্য কিছু পরিকল্পনা সেটা কর্কট সৃষ্টি করতে পারবেন। মানুষকে টাকা পয়সা ধার দিয়ে বিপদে পড়ার সংযোগ এটা আসতে চলেছে। কর্কট রাশির জন্য অষ্টমে শুক্র এবং শনির সম্পর্ক এটি কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি অ্যাটাচমেন্ট ইন্ডিকেট করে। বিবাহিত জীবনে অল্প বিস্তর সমস্যা আসতে পারে। স্বামী স্ত্রী এদের মধ্যে কিছুটা সময়ের জন্য দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার প্রতি আগ্রহ কর্কটের ক্ষেত্রে বাড়তে চলেছে। বড় কোনো বিপদ থেকে মুক্তির সম্ভাবনা কর্কট দেখতে পাবেন। তবে ব্যথা যন্ত্রণা, স্পেশালি হাঁটুর যন্ত্রণায় যারা ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু রং ডিসিশন নিয়ে নেওয়ার টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা এটা অবশ্যই বাড়বে। ক্রিয়েটিভিটি, একদম কোর ক্রিয়েটিভিটি সেটাও বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
আগামীর জন্য কিছু পরিকল্পনা এই সময় কর্কট করতে পারবেন। মানি ম্যানেজমেন্ট নিয়ে কর্কটের সিদ্ধান্ত ভুল হতে চলেছে। যেখানে টাকা ব্যবহার করা দরকার, যে খাতে টাকা পয়সা ব্যবহার করা দরকার, তার পরিবর্তে অন্য কোনো খাতে টাকা পয়সা মিসইউজ হয়ে যাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আসক্তি, আকর্ষণ বৃদ্ধির সংযোগ রয়েছে। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু ইত্যাদি নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। ইলেকট্রনিক ডিভাইসেস নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি সম্পর্কিত কিছু সমস্যা আপনার জীবনে অবশ্যই আসতে পারে। ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি কাটিয়ে ওঠার সংযোগ দেখতে পাওয়া যাবে। সন্তান তুল্য কোনো ব্যক্তি, ছোট ভাই, এদের প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। বেশ কিছু পাওনা টাকা পয়সা উদ্ধারের জন্য কর্কটকে কিছুটা অ্যাক্টিভ হয়ে উঠতে হবে এবং এই টাকা পয়সাগুলি সংরক্ষণের চেষ্টা সেটাও কিন্তু কর্কটকে করতে হবে। ছোটখাটো আইনি সমস্যা আপনার জীবনে আসতে পারে, সেই সমস্যাগুলি থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কর্কটকে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং একটি বিষয় নিঃসন্দেহে ভাবা যায়, এই যে শনি শুক্র অষ্টম ভাবে রয়েছে, এর ফলে কিন্তু আপনার সাবকনশিয়াস মাইন্ডের অ্যাক্টিভিটি অনেকটা বাড়বে। ফলে যারা এই ধরনের শাস্ত্র, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি নিয়ে পড়াশুনো করছেন কিংবা যারা ডিপ স্টাডি করছেন, যারা কোনো বিশেষ বিষয় নিয়ে মৌলিক গবেষণা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা মেডিকেল সায়েন্সে রয়েছেন এবং খুব জটিল কোনো কেস সলিউশনের চেষ্টা করছেন, একদম কোর রিসার্চ করছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো হতে চলেছে। তাই জ্যোতিষ যারা শিখতে চান, যারা তন্ত্র সম্পর্কে আগ্রহ প্রকাশ করেন, যারা সাধনার গভীরতর পর্যায়ে প্রবেশ করতে চান, সেই সমস্ত মানুষদের জন্য নতুন সুযোগ আসতে চলেছে। কিছু বিশেষ বিষয়ের প্রতি আসক্তি সেটা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের একটু দরকার দশার সাপোর্ট, একটু দরকার গ্রহ অবস্থানগুলির মধ্যে সামঞ্জস্য। সেই ক্ষেত্রে কর্কট কিন্তু খুব সহজেই জীবনে একটা স্টেবিলিটি ধরে রাখতে পারবেন। উন্নতি হোক না হোক, অবনতি কিন্তু কর্কটের ক্ষেত্রে হবে না। তবে সাবধান অবশ্যই থাকতে হবে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু নক্ষত্র। ব্যবসায়িক ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে আপনার জীবনে। ভালোবাসার মানুষের কাছ থেকে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মসূত্রে ভ্রমণ ইত্যাদি আসতে চলেছে। বিদেশ যাত্রার সম্ভাবনা অবশ্যই বাড়তে পারে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা রয়েছে। ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য পাবেন পুনর্বসু। উচ্চশিক্ষার সংযোগ প্রবলভাবে দেখতে পাওয়া যায়। কোনো ছাত্র, শিষ্য, ডিসাইপল তাদেরকে নিয়ে বেশ ভালো রকম একটা ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারেন পুনর্বসু। পরবর্তী নক্ষত্র পুষ্যা। অর্থনৈতিক সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। মানি ম্যানেজমেন্টে পুষ্যা কিন্তু সাকসেসফুল হবেন। টাকার খুব টানাটান চলছে, কোনো একটা জায়গা থেকে সাপোর্ট আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন পুষ্য নক্ষত্রের মানুষরা। অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদির কারণেও কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। সাত্ত্বিক জীবনের প্রতি আগ্রহ বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কিছু মানুষ আপনাকে সাপোর্ট করবেন, কিছু মানুষের থেকে দূরত্ব বৃদ্ধি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। নীতিগত কারণে মানুষের সঙ্গে কিছু বিভেদ, কিছু বিচ্ছিন্নতা সৃষ্টি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন মাঝারি, জীবনে নতুন কোনো মানুষের আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তার ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে। রাজনৈতিক শত্রুতা এটাও কিন্তু বাড়তে পারে। কর্মসূত্রে ভ্রমণ, কার্মিক উন্নতি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। মানুষকে সাহায্য করে কিছুটা বিপদে পড়বার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জীবনের পরিস্থিতি কিছুটা জটিল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চেষ্টা করতে হবে ঋণগ্রস্ত হওয়া, অতিরিক্ত ব্যয় ইত্যাদি অ্যাভয়েড করা। যতটা সম্ভব ক্রেডিট কার্ড কিংবা এই ধরনের ইনস্ট্যান্টেনিয়াস লোন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা ইত্যাদির চেষ্টা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে, অশ্লেষাকে কিন্তু কিছুটা হলেও সাবধান হতে হবে। এরপরে আমরা চলে আসব এই সময়ের প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই যেটা খেয়াল রাখতে হবে, কর্কটকে কিন্তু দুটি স্তোত্র পাঠ করতে হবে। তার মধ্যে প্রথমটি হলো নবগ্রহ স্তোত্র এবং দ্বিতীয়টি হলো মহামৃত্যুঞ্জয় স্তোত্র। কন্টিনিউয়াসলি রেগুলার বেসিসে নিয়ম করে এই স্তোত্র দুটির পাঠ কর্কটকে করতে হবে। এরই সঙ্গে সঙ্গে কর্কট রাশি বা লগ্নের মানুষরা মুনস্টোন ব্রেসলেট ধারণ করতে পারেন, ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। পাঁচমুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ। যারা অর্থনৈতিক দিক থেকে একদম বিধ্বস্ত হয়ে পড়েছেন, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তারা গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট অবশ্যই ধারণ করতে পারেন। জীবনে একটা নতুন পদক্ষেপ এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ নিয়ে আমি আজকে আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা ফিরে আসি আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একজনের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করবার চেষ্টা আমি করি। প্রশ্ন করেছেন কার্তিক সামন্ত, 7/11/1992, সময় হলো 21:45, প্লেস নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। আমার কোশ্চেন, 2025 সালে হেলথ কেমন যাবে? কার্তিক, তোমারও কিন্তু কর্কট লগ্ন এবং লগ্নে মঙ্গল অবস্থান করে রয়েছে। এই 2025 সালের জুন মাস পর্যন্ত কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তা থাকছে। একই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে, মে মাস থেকে রাহু তোমার অষ্টমে প্রবেশ করবে, ফলে শরীরের দিকে খেয়াল রাখতে হবে, শরীর কিন্তু দুর্বল থাকছে। শারীরিক সমস্যার জন্য ওষুধপত্র যেমন চলবে সেটাতে চলবে, তবে তার সঙ্গে সঙ্গে তোমাকে অবশ্যই মেডিটেশন, মানসিক দিক থেকে নিজেকে সুস্থ করবার চেষ্টা, এটা অবশ্যই করতে হবে। যেহেতু তোমার মীন রাশি এবং চন্দ্রের উপরে শনির দৃষ্টি রয়েছে, তাই মনের দিক থেকে কিন্তু তুমি কিছুটা হলেও দুর্বল। এই মানসিক দুর্বলতা কাটিয়ে সমস্ত রকম সমস্যাকে জয় করবার জন্য নিজেকে অ্যাক্টিভ হতে হবে।
চন্দ্রের জন্য, বৃহস্পতির জন্য এবং মঙ্গলের জন্য প্রতিকার গ্রহণ করা যেতে পারে, সেটা তোমার জন্য অত্যন্ত সাপোর্টিভ হবে। এরই সঙ্গে সঙ্গে রেগুলার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে। 2025 সালের জানুয়ারি মাসের 15 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত তোমার জন্য সময়টা একটু বেশি খারাপ। নিজের খেয়াল অবশ্যই রেখো, নিজের যত্ন করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।